Everyone, welcome back to my channel Tina's In Out Life. Sorry, দুটো দিন আবার ভিডিওস, 2-3 দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল ভিডিওস দেওয়া হয়নি। সো অ্যাকচুয়ালি না মানে ম্যাচ আপ, ঠিক ম্যাচাকার লাইফ বলে একটা ম্যাচাকার লাইফ ফট করা হয়ে গিয়েছিল, ঘেটে গিয়েছিল। মানে লাইফটা যে আমি মানে শ্যুট করব, শ্যুট করার মতো পজিশন বা এতে একটা হয় মাঝে মাঝে। তো যাই হোক, সেই হিসেবে সকালবেলা এখন 10টা বাজে, তো চা বসেছি। এটাই আমি ব্রেকফাস্ট কাম লাঞ্চ, আমি আর কিছু করবো না, কারণ আজকে হোম ডেলিভারি খাবার দিয়ে রেখেছি। আর একটুখানি কিছু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে। মানে রাত্রিরের জন্য হয়ে গেল, সকালের জন্য হয়ে গেল, ব্যাস। মানে কি বলতো, আমার মানে আজকে রান্না করতে আমার শরীরটা খুব খারাপ, কয়েকদিন ধরে মাইগ্রেনের যন্ত্রণা হচ্ছিলো, এখান থেকে পুরো এতটা অবধি মাইগ্রেনের যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে, সেটা কালকে একবার মাসির বাড়ি গিয়েছিলাম, দরকার ছিল বলে, তো সেখানে দাঁড়িয়ে পুরো মাথা মানে মুড়ি দিয়েই এসেছি, তাতেও শরীর প্রচণ্ড উইক। আর কালকে রাতে হট করে জ্বরও এসে গিয়েছিলো। আর ঠিক আছে ফাইন, মানে এই ঠান্ডা হাওয়াতে না আমার খুব প্রবলেম হয়, বাট তাও আজকে তো বেটার অপশান, আজকে সব থেকে ভালো। কি খাই না খাই দেখো তোমরা। তবে আজকে না আমি পর্যন্ত চূড়ান্ত ফেস্টিভ মুডে এসে গেছি, কারণ আমার এখানে হাওড়া ক্রিসমাস কার্নিভাল হয়। তো আজকে বোধহয় ওপেনিং আছে যতদূর সম্ভব, আমি যতদূর দেখলাম, কারণ কালকে প্রচণ্ড পরিমাণে গান হচ্ছিল, খুব সুন্দর এ হচ্ছিল। যদি হাওড়া ক্রিসমাস কার্নিভাল একবার তো মানে আমার প্রত্যেক বছর যাওয়া চাই, for one reason, ride, মানে just I love ride. Nicco পার্কে আমার ভীষণ যেতে ইচ্ছা করছে রাইডের জন্য, কিন্তু এই মুহূর্তে যেতে ইচ্ছা করছে না, মানে এই মুহূর্তে যেতে ইচ্ছা করছে না, যেতে ভালো লাগছে না। তো যাই হোক, জু যেতে অনেক করে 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 ছোটো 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 প্ল্যান করে রেখেছি, বাট এই ঘুম আমার জীবনে সব থেকে বড় দুর্বিষহ। আমি ঘুমাবো না কালকে রাত্রিতে, আজকে রাত্রে ঘুমাবো না, সারারাত্রি জেগে থাকবো। চলো let's start, একটা ভালো দিন শুরু করি সবাই মিলে একসাথে চা দিয়ে। চলো, এখন অনেকটা বেজে গেছে, দুটো পনেরো, আমি খেতে বসবো, মানে জাস্ট সেই মুহূর্তে গ্যাসটা দিয়ে গেল, জাস্ট এটা আমার আছে। ঘুম দিয়ে থেকে নিয়েছি, এটা শিম দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে এটা একটা বড়ি দিয়ে কিছু একটা, মানে এটা একটা সবজি মিক্স। অসুবিধায় আমিও একটু মিক্স সবজি খাই, আমার কোনো অসুবিধাও নেই, আমার মিক্স সবজি হয়, আমার শাকে একটু প্রবলেম, বাট আদার্স কিছুতে কোনো প্রবলেম নেই। ভাত, ব্যাস এইটাই আমার আজকের লাঞ্চ। আমার খুব শরীর খারাপ লাগছে, কারণ জ্বর জ্বর এখনও স্টিল now, জানি না কেন, ডাক্তার দেখিয়েছি, সব কিছু করেছি, দেখা যাক কী হয় লাস্ট অবধি। খেয়ে দিয়ে নিয়ে আমি একটু গল্প পড়ছিলাম, বাট আর হবে না এখন। এই সব থেকে বড় মাইগ্রেনের যন্ত্রণা, দেখি কি হয়, একটু শোবো তারপর। Good evening everyone. তো এখন 6টা বাজতে যায়, আর আমার একটা ফুলো এর নাম দিয়েছি এই জ্যাকেটটার জন্য, ফুলো ফুলো ঘেঁচু, ফুলো ফুলো ঘেঁচু। তোমরা কি নাম দেবে জানি না, ওটা আমার দেওয়ার নাম, ফুলো ফুলো ঘেঁচু, তোমরা কেউ রাখবে না। আমরা চা বিস্কিট নিয়ে বসে পড়েছি, বিস্কিট নিয়ে বসা মানে যে বিস্কিটের কৌটো নিয়েছি, আমারও না শীতকালে আছে, তারপর বেরোবো এখন একটু বেরোবো, বেরিয়ে তারপর আমাদের বিস্কিট নিতে হবে, গ্রসারি জিনিসপত্র নিতে হবে, ডিম্বও নিতে হবে।
হুম।
আমার চুলটা কিরকম লাগছে এবারে? সেক্সি লাগছে?
সেক্সি লাগছে।
Thank you, thank you, thank you. তারপর ওই সবগুলো নিতে হবে, যেটুকু জিনিস নেওয়ার। আমি তখনও ঘুমোচ্ছিলাম, এসে ডাকছে বান্টি বান্টি, কে বান্টি বলে, বান্টি বলে না ঘন্টি শুনলু। তুই বান্টি বলে দেখেছিস না ঘন্টি বলে? তুই সত্যি?
বান্টি বলেই দেখেছি।
আমি তো ঘন্টি শুনলাম। তুই সত্যি বলছিস তো বান্টি না ঘন্টি?
বান্টি।
তার মানে ঘন্টি। যাই হোক, আমরা এখন চা খাই, চা খেয়ে দে নিয়ে তারপর বেরোবো। আমরা কি আজকে আমরা এই যে ফুলো ফুলো ঘেঁচু, আমি অ্যাজ ইউজুয়াল ফুলো ফুলো নই, নোট ফুলো ফুলো, তবে আমার এইখানটা নষ্ট হয়ে গেছে বলে আমার মনে হয়েছে। যাই হোক, দেখা যাক পরে ঠিক করবো। চলো এখন বেরিয়ে যাই। আজ বাইক চালাও, চালাও। This is আমাদের হাওড়া ক্রিসমাস কার্নিভাল। আমি বুক করে নিয়েছি, আমি পালাবো, তোমাকে যেতে হবে না কোথাও। এবার ঢোকো, এইটা এন্ট্রি, ওইটা ফ্রি এন্ট্রি। এবার ঢুকে যাবো।
হয়ে যাবে।
হ্যাঁ, ক্রিসমাস কার্নিভাল একটুখানি জাস্ট চেক আউট করে এলাম। আজকে ওপেনিং হয়েছিল এখানে, আর কি লেগেছে বুঝতে পারছি না। যাই হোক, আমি এখন ড্রেস ছাড়বো, তারপর রুটি হারিয়ে খাবো। তো কি আছে আমি দেখছি, বিরিশা রুটি জানি রুটি আছে, এগুলো আগে মানে জাস্ট ক্লিন করি, এটা আগে ক্লিন করি। আমার লেট লিপস্টিক বেশিক্ষণ রাখতে পারি না, বাট প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো যাই হোক, তখন আবার দেখা হচ্ছে। তো দেখি কি খাবার আছে। পেটটা ভেতরে ভেতরে না ছুঁচো এরকম করে, আজ এটা কোথাও কিছু খাইনি, সেই চা খেয়েছি, আজকে কিছু খাইনি। মুখ মনটা কেমন কুটুস পুটুস কুটুস পুটুস কুটুস পুটুস করছে, তাই খেয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পর। অনেকটা বেজে গেছে, 8:45। Good night. আমি এখন আমি আর দেড়খানা মিষ্টি, আলুর দম, বিদিশা জানতো, বিদিশা বলেও দিয়েছিলাম যে আমার না মনে হয় করার রুটি কমাই করার সময় হবে না, তো তুই একটু এ করে রাখিস, তো that's why করে রেখেছে, খুব ভালো কাজ করেছে একটা। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share, please subscribe my channel Tina's In Out Life. So basically আজকে একটা জাস্ট নর্মাল ডে ছিল, বাট হাওড়া ক্রিসমাস কার্নিভাল ওপেনিং হবে এটা আমি আজকে জানতাম না। তো যাই হোক, তাই তো আমি অ্যাকচুয়ালি ক্যান্ডি ফ্লাসের জন্য ঘুরতে গিয়েছিলাম, আমি সেটা পেলাম না। আমি কালকে যাবো আবার ক্যান্ডি ফ্লাস করতে। আমি চেষ্টা তখন কি এখন যাই হোক ওটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে ম্যাটারসেন্ট। Good night, sweet dream, take care, stay happy, stay healthy, stay safe, stay positive, stay নিজে হ্যাপি থাকলে সবাইকে ভালো রাখা যায়, সবাইকে ভালোবাসা যায়। সো স্টে টিউনড, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে। চলো।